আমার পাশের বাড়ির যদি কেউ একটু খাবার না পায়, তাকে আমি আমার খাবার থেকে অর্ধেক খাবার ভাগ করে দেবো, কারণ রুটি কাপড়া মাকান এ হামারা হিন্দুস্তান। 5 লাখ টাকা করে দেওয়া হচ্ছে, 5 বছরে 10 লক্ষ ছেলে মেয়েদের দেবো, তার ভবিষ্যৎ তো একটা বাধা থাকলো।
আমি ভেজলিন আমাকে পাঠিয়েছিল ফার্স্ট করে, কেমন হয়েছে দেখতে, আমি বললাম বিউটিফুল। এবং আমি ওদের চন্দনের আইডিয়াটা দিলাম যে চন্দন কালার শুধু নয়, চন্দনটা আপনি যখন ইউজ করবেন চন্দনের গন্ধটাও বেরোবে। সুতরাং এই একটা আইডিয়াতে আপনারা কল্পনা করতে পারবেন না, বোরোলিনের বাজার হু হু করে বেড়ে গেছে।
বেঙ্গলে দেখুন কি অত্যাচার করছে, আমি একা আর আমার বিরুদ্ধে লড়বার জন্য 1 লক্ষ নেতা এসছে, আর কত হাজারটা হোটেল ভাড়া করেছে, হাজারটা হেলিকপ্টার ভাড়া করেছে, হাজারটা জানি না কত প্লেন ভাড়া করেছে, আর কত গাড়ি। কারা এরা আমি তো বুঝতেও পারছি না। Who are this people? এই কেউ জেনে বলো তো কি ব্যাপার? দেখো বোঝো অবস্থা, 1 কোটি 1.5 কোটি স্বনির্ভর গোষ্ঠী, তার ট্রেনার।
আমি আদিবাসী মেয়েদের গল্প করছিলাম যে তোমরা তো আমায় দেখছো আমি একটা সুস্থ মানুষ, কিন্তু তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ।
ইন্ডিয়া লড়বে, তৃণমূল কংগ্রেস পাশে সৈনিকের মতো ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে। আমি বলে দিয়েছি আমাদের চাওয়ার কিছু নেই, আমরা একটাই চাই, India, let India win, BJP lose.
আগামী 2-3 বছরের মধ্যে আমি 10 লক্ষ ছেলে মেয়েকে এমএসএমই তে চাকরি দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো। তার কারণ যারা কাজ যায় বাইরে যাবেন না।
पता है क्या देगा जोगी? वो तो जोगी है, नाम पे जोगी है, लेकिन काम पे भोगी है। वो तो जोगी है, नाम पे जोगी है, लेकिन काम पे भोगी है।
अरे कहना क्या चाहते हो?
আমি মা বোনেদের বলবো, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া। আপনাগো ছেলে মায়াদের গুলি কইরা মারে, আর সবচেয়ে বড় দস্যু ডাকাত বিজেপি মন্ত্রী খুন কইরা ঘুরিয়া বেড়ায়, তার বিরুদ্ধে কোনো ডাকাতির মামলা হয় না।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি। আমরা কথাটা ইউজ করি অভিনন্দন, আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন।
আমরা ভোট দেব জোড়া ফুল দেখিয়া ভোট দাও ঠাসিয়া, জোড়া ফুল দেখিয়া ভোট দাও ঠাসিয়া। তাই যেখানে যেখানে ওরা গিয়ে গুন্ডামি করবে।
নমস্কারম, সত শ্রী আকাল জি।
সালাম আলাইকুম। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে। এখানে যেভাবে, এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ।
কাঁচা বাদাম গান চাই।
চাইলেই তো হবে না, চাইলে দিতে তো হবে, দেবোটা কোথার থেকে?
দিদি, তাহলে আপনি একবার একটু গানটা বলেন।
না পারবো না, তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না।
দিদি, আমি কিন্তু এই কাঁচা বাদাম গানটি নিয়ে এবার রাজনীতি করব। কাঁচা বাদাম গান চাই।
চাইলেই তো হবে না, চাইলে দিতে তো হবে, দেবোটা কোথার থেকে?
দিদি, তাহলে আপনি একবার একটু গানটা বলেন।
না পারবো না, তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না।
দিদি, আমি কিন্তু এই কাঁচা বাদাম গানটি নিয়ে এবার রাজনীতি করব।
और मोदी जी, आप तृणमूल कांग्रेस को जो बदमाशी किया है, भ्रष्टाचारी किया है, उसको ले जा रहा है जेट फ्लाइट में, और माइग्रेंट वर्कर जब आ रहे थे उसको रास्ता में पैदल में 100 से। Thank you so much. নমস্কার, নমস্তে, নমস্কার ইন্ডা। আপনাদের সকলকে বলবো কেমছো, আপনাদের সকলকে বলবো ভানাক্কাম। মোদি বাবুর নেতা হবেন। কখনো রাশিয়ায় যাচ্ছেন, রাশিয়ায় গিয়ে প্লেন কিনছেন, কখনো ফ্রেঞ্চে যাচ্ছেন, ওখানে গিয়ে প্লেন কিনছেন। আর আমার গরিব ঘরের ভাই বোনেরা 100 দিনের।